নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা ছোট্ট মিনি ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজকে একটা কাণ্ডই হয়ে গেছে। আজকে দুপুরবেলায় লাঞ্চে বিরিয়ানি বানিয়েছিলাম, তো ভেবেছিলাম বিরিয়ানির সাথে রায়তা হলেই চলবে, কারণ আমি সাধারণত বিরিয়ানি বানালে ওই চিকেন চাপ, মাটন চাপ ওইসব কিছু বানাই না। বিরিয়ানিটা ইটসেলফ এত ভালো হয় যে ওই দিয়েই আমার হয়ে যায়। কিন্তু তারপর যখন রায়তা বানাতে গেলাম তখন দেখলাম যে দই নেই। এদিকে চিকেন বিরিয়ানির সাথে সাইডসে কি খাবো ভাবতে ভাবতে ঘরে যা যা আছে তার মধ্যে দেখলাম মেন ইনগ্রেডিয়েন্টস অ্যাভোকাডো আছে। তো অ্যাভোকাডো তো এখন ইন্ডিয়াতেও খুবই অ্যাভেলেবেল, তাই অ্যাভোকাডোর একটা স্যালাডের ছোট্ট আর খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে ভাগ করে নিলাম। আমিও যে এই ফলটা প্রচুর খেয়েছি তা নয়, আজকে কিন্তু আমিও প্রথমবারই ট্রাই করব। রিজু নিয়ে এসেছিলো, এবার ও রিভু ওরা তো সমস্ত ফল খেতে খুব ভালোবাসে, তাই ভাবলো এখানে একটু নতুন কিছু ট্রাই করুক। আর এখানে তো প্রচুর নতুন নতুন ফল পাওয়াও যায়। তাই আমি যখন ভাবলাম বাড়িতে অ্যাভোকাডো, টমেটো, পেঁয়াজ, তারপর লেমন সবই রয়েছে, তো সেই দিয়ে একটা সুন্দর করে স্যালাড বানিয়ে দেখলে কীরকম হয়, তা ভালো তো লাগতেই পারে। আবার জানেন তো অ্যাভোকাডো স্প্রেডও বানানো যায়, যেটা আমি এক দিদির বাড়িতে খেয়েছিলাম। ওইটা দিয়ে মানে ওটা পাউরুটির ওপর লাগিয়ে তারপর ধরুন নাচোস দিয়ে একটা মেক্সিকান ডিশ বলে, ওইভাবে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, আমার অ্যাভোকাডোর সমস্ত খোসা টোসা ছাড়ানো হয়ে গেল। তারপর এটাকে ছোট ছোট পিসে কেটে নিলাম। তবে আমি যে পিসে কেটেছিলাম খাওয়ার সময় আমি এটা বুঝলাম যে আরও একটু ছোট পিসে কাটলে হয়তো আরও টেস্টটা বেশি খুলতো। যাই হোক, তবে এটা বেশ ভালোই হয়েছিল কিন্তু খেতে। এই অ্যাভোকাডোটা দেখলাম কাটা ছাড়ানো খুব একটা সমস্যা না। এটাকে হালকা একটু স্পাইসি করে একটু গোলমরিচ দিয়ে এরকম কেটে বেশ মাখা টাইপের করে, আমাদের ইন্ডিয়ান ভার্সনের কথা বলছি, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই ফলটার কিন্তু উপকারিতাও প্রচুর। বাইরের দেশগুলোতে যেহেতু স্যালাড খাওয়ার প্রবণতা প্রচণ্ড বেশি, তাই বিভিন্ন টাইপের ওরা ফ্রুট স্যালাড, তারপর ধরুন সবজি টবজি দিয়ে স্যালাড বানায়। এই দেখুন, এটা আমি জার্মানিতেও দেখেছিলাম, এখানে শশায় কিন্তু খোসা ছাড়াতে হয় না, এত মিষ্টি শশা হয় যে এরকম করে খোসা সমেতই আমরা শশা কেটে ফেলি। বা আমি তো মাঝে মাঝে ধুয়ে একটা গোটা শশা রিভুর হাতে দিয়ে দিই, ও কচর মচর করে কামড়ে খেয়ে নেয়। হ্যাঁ, এখন একটা অভ্যাসবশত বলুন আমি শশার মানে সামনের আর পিছনের দিকটা একটু কেটে ফেলে দিই, কিন্তু এখানকার লোকেরা কিন্তু সেটাও করে না। এই স্যালাডটা বানানোর জন্য শশাগুলোকে এরকম একটু বড় বড় করে কাটলে ভালো লাগবে। যেহেতু অ্যাভোকাডোটা একটু বড় বড় এরকম চাঁদের মতো পিস করে কেটেছি, তো সেই জন্য শশাটাও এরকম কাটলাম।
স্যালাড বলুন, তরকারি রান্না বলুন, সব কিছুতেই কিন্তু সবজি কাটার ওপর সবজির মানে টেস্টটা অনেকাংশে নির্ভর করে। তাই একই রকমের টাইপের সবজি কাটা কিন্তু সব জায়গায় চলে না। এই স্যালাডের জন্য এই রকম টাইপের কাটলাম বলে অন্য স্যালাডের জন্য কিন্তু আবার অন্যরকম কাটা হয়। পাস্তা স্যালাড এইসব বানানোর সময় পেঁয়াজগুলোকে এত লম্বা লম্বা করে কাটলে কিন্তু মোটেও খোলে না, তখন একদম চপড করে কাটতে হয়। আর এখানে আমি বড় টমেটো ইউজ করলাম না, এখানে এরকম চেরি টমেটো ইউজ করলাম। এই টমেটোগুলো ভীষণ সুন্দর খেতে হয়, খুব মিষ্টি হয়। এরকম ছোট ছোট টুকরো করে আমি আমার ছেলেকে দিয়ে দিই, ও নিজে বসে টুকটুক করে খেয়ে নেয়। সত্যি কথা বলতে ইন্ডিয়াতে থাকাকালীন কিন্তু স্যালাড সম্পর্কে আমার এত স্বচ্ছ ধারণা ছিল না। ওখানে তো স্যালাড মানে ধরুন ওই গাজর, টমেটো, পেঁয়াজ আর শসা, এই চারটে সবজিরই এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়েই মোটামুটি বোঝানো হতো। কিন্তু এখানে যেরকম মানে ফল দিয়েও সবজি স্যালাড বানানো যায়, তারপর বাঁধাকপি টাদাকপি দিয়েও বানানো যায়, এখানে এসেই কিন্তু আমি টুকটুক করে ভ্যারাইটি স্যালাড বানানো শিখেছি। আর এখন সামনে শীতকাল যেহেতু আসছে, তাই বিভিন্ন টাইপের স্যুপ বানানো শিখেছি। এখানে শীতকালে রাতে ডিনারে স্যুপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর রিজুও ভীষণ স্যুপ পছন্দ করে। তো রাতের ডিনারে কিন্তু শীতকাল পড়লেই আমি মানে প্রচণ্ড পরিমাণে স্যুপ বানানো শুরু করে দিই। সেই সমস্ত রেসিপিও ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার একটা রিকোয়েস্ট রইল, এই স্যালাডটা কিন্তু আপনারাও বাড়িতে ট্রাই করবেন। অ্যাভোকাডোর জায়গায় আপনারা অন্য কোনো ফল দিয়েও ট্রাই করতে পারেন। এখানে আমি একটু সল্ট আর পেপার দিয়ে দিলাম, যেহেতু লঙ্কা দিইনি, লঙ্কা কুচি দিলে ভালো লাগতো, সেই জন্য পেপারটা একটু বেশি পরিমাণে দিলাম। তবে এখানকার গোলমরিচের গুঁড়োতেও সেরকম কোনো ঝাঁঝ নেই, কিন্তু একদম হালকা হয়। আর সিজনিংয়ের জন্য কিছু ইউজ করলাম না। হ্যাঁ, যদি পারেন তাহলে এক্সট্রা ভার্জিন অয়েল বা অলিভ অয়েল ইউজ করলেও ভালো হয়, তা আমি আর এখানে আলাদা করে সেটা দিলাম না। ব্যাস, এবার একটু হালকা হাতে টস করে নিলাম, তাহলেই আমার রেডি হয়ে গেল পুরো স্যালাডটা। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, বেশ হালকা হালকা টক টক, আর যেহেতু চেরি টমেটোগুলো একটু মিষ্টি হয় সেই জন্য বেশ টক মিষ্টি স্বাদের, আর লেমন জুসটা অনেকটা দিয়েছিলাম বলে খেতে বেশ ভালো হয়েছিল। তো আমার বিরিয়ানির সাথে আজকে রোববারে কিন্তু এই সাইডসটা একদম জমে গেছে। আমার এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।